Embroidery premium cotton readymade three piece, রাজকীয় লুকে আপনার স্টাইলকে আরও গর্জিয়াস করে তুলুন। আপনার ওয়ার্ড্রোবের জন্য খুঁজছেন একেবারে ইউনিক, সুন্দর এবং মানসম্মত থ্রি পিস? তাহলে এই তাতাল কাটওয়ার্ক ও হেভি এমব্রয়ডারি করা প্রিমিয়াম থ্রি পিস কালেকশনটি হতে পারে আপনার স্টাইলের পারফেক্ট চয়েস। জামা: ভিআইপি কটন কাপড়ের উপর দক্ষ কারিগরের হাতে নিখুঁত সেলাই ও গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা হয়েছে। গলায় লেসের দারুণ ফিনিশিং, যা আপনার পুরো লুককে করে তুলবে আরও আকর্ষণীয় ও রিচ। জামা: জামার লং চল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি, বডি সাইজ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। সালোয়ার: ভিআইপি কটন কাপড়ে সম্পূর্ণ সেলাই করা এবং জুড়ে দেওয়া হয়েছে মনোমুগ্ধকর এমব্রয়ডারি ডিজাইন। লম্বা আটত্রিশ ইঞ্চি, কোমর ফ্রি সাইজ। ওড়না: অরিজিনাল ইন্ডিয়ান শিফন জর্জেট কাপড়ের উপর গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ। ওড়নার দৈর্ঘ্য প্রায় পাঁচ হাত, যা আপনার লুককে দেবে সফিস্টিকেটেড ফ্লো ও প্রিমিয়াম ফিনিশিং। পুরো সেটটি সম্পূর্ণ সেলাই করা, তাই আলাদা করে ঝামেলা নেই, শুধু কিনুন আর পরুন। উৎসব, গেট টুগেদার কিংবা যে কোনো স্পেশাল দিনে আপনাকে করবে আলাদা ও নজরকাড়া। এখনই সংগ্রহ করুন এই বিলাসবহুল এমব্রয়ডারি থ্রি পিসটি এবং হয়ে উঠুন সবাই থেকে এক ধাপ এগিয়ে। অর্ডার করতে দেরি নয়, স্টক সীমিত। এখনই আমাদের পেজে ইনবক্স করুন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন শূন্য এক ছয় ছয় শূন্য এক চার নয় আট ছয় এক এই নাম্বারে।